সুপ্রিয় দর্শক শ্রোতা আলাইকুম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে আমরা দেখব নদীর অরিজিনাল চিতল মাছের পোনা দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে নদীর চিতল মাছের পোনা মজুত আছে এগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিয়ে থাকি সমগ্র বাংলাদেশ জুড়ে দর্শক শ্রোতা এই নদীর চিতল মাছগুলোর কেজিতে কয়টা হবে সেটার জন্য গণনা কাজ চলছে বাজারে যার যে কটা লাইনের চিতর মাছের পোনা লাগবে সেটা সঠিক পরিমাপ এবং নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনাদের যার যে কটা লাইনের পোনা লাগবে দেওয়া যাবে অনেক সময় পুকুরে অবাঞ্চিত অনেক মাছ হয়ে যায় যার কারণে চাষ করতে অনেক অসুবিধা হয় এই অবাঞ্চিত মাছগুলো দূর করার জন্য আমরা চিতল মাছ চাষ করার পরামর্শ দিয়ে থাকি চিতল মাছ পুকুরের এই অবাঞ্চিত মাছগুলো খেয়ে দূর করে ফেলে এই নদীর চিতল মাছের আলাদা করে কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না আর একটাই কারণ পুকুরের অবাঞ্চিত মাছগুলো চিতল চিতল বড় হয়ে যায় নদীর খুবই দ্রুত বৃদ্ধি পায় এই এই মাছের অনেক কম এবং বাজার মূল্য সবসময় অনেক ভালো থাকে এই নদীর চিতলের অর্ডার পেয়ে আমরা চিতলগুলো সঠিক লাইনে আলাদা করছি তারপর পরিমাপের মাধ্যমে অর্ডার অনুযায়ী সঠিক পরিমাপ মতো হোম ডেলিভারি দিব নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে অসুস্থতা আমাদের কাছে নদীর অরিজিনাল চিতল সহ সিলভার কাপ গ্রাশ কাপ মিরর কাপ কাপ ক্রিকেট কাপ কাতলা চায়না পুটি অরিজিনাল জিথিরি রুই পাবদা বাটা মাছ নোনা ট্যাংরা গোলসা ট্যাংরা টাইগার মনোসেক্স তেলাপিয়া ভিয়েতনামি কই এবং ভিয়েতনামি শোলসহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোদ বালায় প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি আপনাদের যদি চিতল মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এছাড়া রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ